বর্ষা আসার আগেই অকাল বোধন ইলিশের, বাঙালির মুখে চওড়া হাসি। পয়লা বৈশাখ সবে পেরিয়েছে, বাঙালি বরাবরই ভোজন রসিক। পাতে যদি ইলিশ পড়ে তবে বাঙালির মুখে দেখা যায় চওড়া হাসি। মাছে ভাতে কাটাতে ভালোবাসা বাঙালির কাছে ইলিশ হলে খাওয়াটা বেশ জমে ওঠে। এবারে কিন্তু ইলিশের দারুণ খবর এলো। না না, বাংলাদেশের ইলিশ নয়, এবার মায়ানমারের ইলিশই বাংলা কাঁপিয়ে চলেছে। জলপাইগুড়ির বাজারে সস্তায় সেই ইলিশ পেয়ে চওড়া হাসি ক্রেতাদের মুখে। এই সময়টা ইলিশের বাজারটা অসময় বলা যায়, কিন্তু এই অসময় জলের মতো সস্তা রূপালী শস্য। তাই বাঙালির পাতে এখন রোজকার পদ হিসাবে থাকতেই পারে ইলিশের হরেক রকম পদ। জলপাইগুড়ির বাজারে এখন সস্তায় দেদার বিকোচ্ছে ইলিশ। মায়ানমার থেকে আসা সেই ইলিশ জমজমাট কেনাকাটা ভোজন রসিক বাঙালির। বর্ষা এখনো আসেনি, এর মধ্যে বাজার জুড়ে ইলিশের ঘ্রাণ ছড়িয়ে পড়েছে। বর্ষার আগে প্রবেশ করায় এই ইলিশের দামও তুলনামূলক কম, তাই জলপাইগুড়ি বাজারে ইলিশ কেনার হিড়িক শুরু হয়েছে। বাজারে গেলেই চোখে পড়ছে ইলিশ হাতে নিয়ে দরদাম করছে ক্রেতারা। জানা যাচ্ছে এই ইলিশ এসেছে মায়ানমার থেকে। বর্ষা না এলেও তার আগেই এই বিদেশি ইলিশ বাজার দখল করে ফেলেছে। প্রতি কেজির দাম 700 টাকা, কোথাও কোথাও 1000 টাকাও ছুঁয়েছে। ক্রেতারা বলছেন দাম অনেকটাই কম, স্বাদও খারাপ না, মাছ বড়ও হচ্ছে বেশ। এই দামে এখন ইলিশ পাওয়াই সৌভাগ্যের বিষয়। অপরদিকে মাছ বিক্রেতারা বলছেন মায়ানমারের ইলিশ এখন বাজারে ভালো চলছে। বাংলা নববর্ষের প্রথম মাস থেকে এই মাছ ঘিরে এক বিশেষ চাহিদা তৈরি হয়েছে। দাম কম থাকায় আপাতত বেশ জনপ্রিয় এই ইলিশ। বর্ষা আসার আগে ইলিশের এই অকাল বোধন এখন সবার মুখে আলোচ্য বিষয়।
বেশ ভালো। হ্যাঁ, সোজা সোজা করো, এইদিকে না।
ইলিশ আছে, এগুলো বেচা হচ্ছে, কেনা হচ্ছে।
কোথাকার ইলিশ?
এটা সব আসতেছে, সব রাখা ছিল, এটা ওটা বিক্রি হচ্ছে স্টলে।
কিছু ব্যবসায়ী বলছে মায়ানমার থেকে আসতেছে,
আর ওখানে মায়ের মা দিয়ে আসতেছে, কোথায় বলতে পারবো না, সব ওই কলকাতা দিয়ে আসতেছে, হাবড়া দিকে আসতেছে।
ড্রাইভার হানমার আসছে।
না, এখন টাইম না, হাবড়া আসবে না, আর কদিন কয় মাস পরে আসবে।
কত করে বিক্রি করছেন?
এই মানে 1000 টাকা, 800 টাকা, 1000 টাকা এরকমই আছে।
সাইজ কেমন এটা কেজি?
500, 600, 700, 600।
চাহিদা নেই কেন এখন বর্তমানে?
চাহিদা না, অফ সিজন আছে, চাহিদা নাই, বাজার টাজার ঢিলা আছে আর কি, এটাই ব্যাপার।
দেখছেন তো বাজারে দাদা, কি দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, দেখলাম ভালোই আছে, কিন্তু কোনো এখন টেস্ট নেই।
কেমন দেখলেন?
এখন এসে বর্ষা পড়লে পরে হচ্ছে ভালো হবে।
স্বাদ কেমন মানে?
না, অতটা স্বাদ নেই এসের মতো।
আর দাম?
দাম ওই 1000-1200 টাকা এরকম যাচ্ছে ওটা মতো এরকম।
আপনারা কি আশা করে আছেন বর্ষার জন্য?
বর্ষার জন্য আসলে যদি দাম কমে একটুখানি ইসে করা যাবে।
ঠিক।